একদম মাগনা যে বোর্ডিং করা সম্ভব, এটা আমরা আগে ভাবতেও পারি নাই। মানে আগে আমরা কল্পনা করি নাই যে মাগনা কোনো কিছু কেনা ছাড়া বোর্ডিং করা সম্ভব। আমাদের কাছে টিন না থাকার কারণে আমরা বিকল্প হিসাবে কার্টন কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে 20 টাকা দিয়ে। 20 টাকার কার্টন দিয়ে কত সুন্দর করে দেখেন একটা বোর্ডিং বানাইছি। আমরা যদি আগে জানতাম যে এত সহজে এবং কম খরচের ভিতরেও বোর্ডিং বানানো সম্ভব এবং সেগুলো বোর্ডিং খুব সুন্দর এবং শক্তপোক্ত হয়, তাহলে আমরা হচ্ছে টিনগুলো কিনে আনতাম না, কারণ টিনের পেছনে আমাদের অনেকগুলো টাকা খরচ হয়েছে। তো এইভাবে যদি আমরা ওয়ান টাইম বোর্ডিং করতাম, এগুলো কিন্তু one time boarding, one time যদি বোর্ডিং করতাম তাহলে দেখা যেত যে আমাদের একবার একটা জিনিস ব্যবহার করার পরে সেগুলো আমরা ফালে দিতাম, আবার নতুনভাবে নতুন বোর্ডিং করতাম। তাতে দেখা যায় যে আমাদের রোগ জীবাণু কম ছড়াইতো এবং রোগ আক্রান্ত কম হইতো এবং বোর্ডিংগুলো খুব সুন্দর হইতো। তো আমাদের মেশিন থেকে হচ্ছে আজকে সকাল থেকে টাইগার মুরগি এবং ফার্মি মুরগির যে ডিমগুলো আমরা বসাইছিলাম সেগুলো বাচ্চা ফুটে বের হইতেছে, যার কারণে আমাদের কাছে যেহেতু টিন নাই, আমরা বিকল্প হিসাবে শর্টকাটে একটা বোর্ডিং তৈরি করতেছি এবং এই বোর্ডিংটা এত সুন্দর হবে এবং শক্তপোক্ত হবে যেটা আমরা আগে ভাবিও নাই বা আগে কখন আমরা করার চেষ্টা করি নাই। আজকে যেহেতু করলাম, আগামীতে সামনে আপনারা অনেক বোর্ডিং দেখবেন যে আমরা এইভাবে কার্টন দিয়ে আমরা বোর্ডিং করতেছি, মানে একদম স্বল্প খরচে। এবং বোর্ডিং কমপ্লিট করে হচ্ছে আমরা ওরা সেট আপ দিয়ে লাইট লুইট দেখতেছি যে কারেন্ট টারেন্ট ঠিকঠাক মতো আছে কিনা, এবং এই জায়গার ওয়ারিং সব কিছু যেহেতু আমি করছি, আমার সব কিছু মুখস্থ আছে মোটামুটি, দেখলাম যে না ঠিকঠাক আছে। তো লাইট জ্বালিয়ে দিয়ে যে বাচ্চাগুলো অপেক্ষায় ছিল বোর্ডিং আসার জন্য, মানে মেশিন থেকে বের হওয়ার জন্য, সেই বাচ্চাগুলো আমরা হচ্ছে বের করতেছি এবং অপেক্ষার অবসান ঘটিয়ে বাচ্চাগুলো এখন আমরা বোর্ডিংয়ে ছেড়ে দিব। আমরা এখানে প্রায় 70 পিসের মতো ডিম দিছিলাম, সেইখান থেকে হচ্ছে 32 টাকা কেবল ফুটছে, আরও ফুটতেছে, হয়তো বা আজকে সারা রাত ভোরে হচ্ছে ডিমগুলো ফুটবো। দেখছি আমরা লাইট জ্বালিয়ে সেগুলো জমছে এবং সেগুলো ভিতরে বাচ্চাও নড়াচড়া করতেছে, মানে ভিতরে বাচ্চা আছে, তো সেগুলো এখনো মানে ফুটে বের হইতে পারে নাই, সময়ের অপেক্ষার জন্য আর একটু সময় লাগবে হয়তো বা সেগুলো ফুটে বের হওয়ার জন্য। বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং কিউট কিউট বাচ্চা হয়েছে। এগুলো কিন্তু টাইগার মুরগি এবং ফার্মি মুরগি, যেগুলো হচ্ছে ওই যে দেখেন চকরা বকরা কালার সেগুলো ফার্মি মুরগি, এবং এই যে কালো কালার এবং হচ্ছে যে ব্রাউন কালার যেগুলো সেগুলো হচ্ছে টাইগার মুরগি বাচ্চা।